আমরা তো সব শিম্পাঞ্জির ছাল পরে বসে আছি, বন মানুষের ছাল। হ্যাঁ, যা অবস্থা পশ্চিমবাংলার, চাকরি টাকরি তো নেই, আমার মতো বেকারের রাজ্য ভরিয়ে গেছে। আগে তো চিড়িয়াখানায় এমনি লোক নেওয়া হতো, এখন চিড়িয়াখানায় হাতির গু পরিষ্কার করার জন্য পরীক্ষা দিতে হচ্ছে। সবাই পাবেনি চাকরি, সে চাকরির জন্য ইন্টারভিউ। হ্যাঁ, একজনা গিয়ে চিড়িয়াখানার মালিকের সামনে দাঁড়িয়ে বলে, বাবু একটা কাজ হবে না, আমি বাবা মাকে দেখতে হবে, বউ ছেলে মেয়ের পেট চালাবো। বলে চিড়িয়াখানায় কি কাজ করবে তুমি, এখানে তো তুমি কতদূর পড়েছো? বলে আমি MA pass. সব না। শিক্ষা যদি নাঙল চালায়, মূর্খ যদি করে দেশের শাসন, অনিবার্য হবে ভাই এই সমাজের পতন। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এখন দেখি টিপ ছাপ দিতে জানে যে চারটে গাড়ি আছে তার, সে চড়ে ঘুরছে। আর যে পড়াশোনা জানে সে টোটো কিনেছে, টোটো নিয়ে চালায়। শিক্ষাকে শিক্ষার জায়গায় দিতে হবে, সবাইকে দিলে হবে না। হ্যাঁ, আসতে তো বলছে, দেখো চিড়িয়াখানায় তো ভালো কোনো কাজ নেই, তুমি MA pass লোক, তোমার জন্য এখানে জীব জন্তুর ব্যাপার, এখানে তোমার কি কাজ? বলে একটা কিছু হবে নি। বলে একটা কাজ আছে। কি? বলে এসো আমার সঙ্গে। ওকে ডেকে নিয়ে গেছে। ওই খাঁচাটা দেখতে পাচ্ছ? বলে শালা এক দূর পড়িয়ে লাস্টে খাঁচায় ঢুকবো। বলে তোমাকে খাঁচায় ঢুকতে বলিনি, কিন্তু ঢুকতে হবে। বলে কি করে ঢুকবো? বলে ওই খাঁচায় একটা বন মানুষ ছিল, সেটা মরিয়ে গেছে 6 মাস আগে। তুমি বন মানুষের চরিত্র অভিনয় করতে পারবে? বলে আমাকে দেখে কি বন মানুষ বলে লোক পয়সা দেবে? চিন্তা করতে হবে না। কি, ও বন মানুষটা মরে যাওয়ার সময় না, ওর গায়ের ছালটা আমরা ছিঁড়ে রেখেছিলাম, শুকনো টুকনো করে রেখেছি, তোমাকে ওইটা পরিয়ে দেব। 10টা 4টে ডিউটি, সরকারি চাকরির মতো, তুমি পরিয়ে বসে থাকবে, আর কোনো কাজ নেই। যখনই খাঁচার সামনে দিয়ে মানুষ হেঁটে যাবে, তুমি একটাই কাজ করবা, আবার এলো, আবার যা পয়সা তুমি হাত পাতলেই লোকে পয়সা দিবে, একটু খোঁচাখুচি করবে, তুমি বুঝি রাগ করবা? লোকে একটু বন মানুষ খুঁচিয়ে দেখবে না? আবার যখন কেউ আসবে, তুমি হাত পাতলেই পয়সা দেবে। প্রত্যেক দিন যে পয়সা পড়বে তোমার হাফ আমার হাফ, কেন আমি তোমায় চাকরি দিচ্ছি, ও সেখান থেকে আবার খাচ্ছে। ওটা কি খাচ্ছে আপনারা জানেন, চাকরি দিয়ে খেয়ে নিচ্ছে, বুঝলেন? তোমার হাফ আমার হাফ, ও হাত। এখন ওই বন মানুষ তো বসে আছে, ওকে শিখিয়ে দিয়েছে। ও কাজ দিয়ে যখনই লোক যায় দেখার জন্য, ওই যে শেখানো আছে, লোকে 2 টাকা 5 টাকা 10 টাকা দিচ্ছে, হলে হবে কি? এই হাসবেনি, দাঁড়াও, এরা হেসে পড়ে। ওই বন মানুষের খাঁচার পাশে একটা বাঘের খাঁচা আছে, ওপারে বাঘ আছে। ও তো পাঁচিল দেওয়া পার্টিশন না, লোহার রড দাঁড় করানো আছে, মাঝে একটা জানলা মতো আছে বড়, ওইখান দিয়ে বাঘকে খাবার দেয়। যে বাঘকে খাবার দেয় সে খাঁচা লাগাতে ভুলে গেছে, বুঝলেন কিনা? এবার জানলা খোলা, বাঘ এবারে এক পা দুপা করে আগিয়ে আসতেছে বন মানুষের দিকে। মানুষের গন্ধ পেয়ে গেছে তো, বন মানুষ না তো মানুষ। যেই বাঘ এগিয়ে আসছে ও ভয়েছে, ওরে বাবা রে বাঁচাও রে, আমাকে খেয়ে ফেললো রে সর্বনাশ। বাঘ ছুটে গিয়ে ওর মুখে চিপে ধরছে, চুপ কর, আমি বাঘ না ছাল পরা। শালা বাঘও নকল, বুঝলেন? সে বলতিছে তোকে যেমন বন মানুষের ছাল পরানো, আমাকে তেমনি বাঘের ছাল পরানো। চিড়িয়াখানায় বাঘ ছিল রে, বুড়ো হয়ে মরিয়ে গেছে। বাঘের চাকরি কে করবে? আমি। ছালটা ছিঁড়ে রেখেছে, আমাকে পরিয়ে দিচ্ছে। আমি ওই হালুম হুলুম করে একটু হাঁটাহাঁটি করি, ওই লোকে যা দেয় তুই তোর মতো কমিশন সিস্টেম, তোর অর্ধেক আমার অর্ধেক। মানুষ মরে গেছে, মনুষ্যত্ব মরে গেছে, মানুষের ছাল পরে কিছু অমানুষ ঘুরে বেড়াচ্ছে, যারা মানুষের মতো দেখতে কিন্তু মানুষ না, যারা কেড়ে খায় 33 কোটি মানুষের মুখের গ্রাস আমার রক্তে লেখা হবে তাদের সর্বনাশ। আজ পর্যন্ত কাউকে ঠকিয়ে মানুষ বড় হতে পারে। যার টাকা নেই সে ভগবানকে ডাকে, আমায় টাকা দাও একটু খেয়ে বাঁচি। যার টাকা আছে সে জেলে গিয়ে বসে আছে, সে ভগবানকে ডাকছে, আমায় জেল থেকে ছাড়ি দাও, তার তো বাথরুমে টাকা। মনে রাখবেন, মাঝে এই গরিব কীর্তনের দলগুলো পড়ে গেছে, আমাদের অবস্থা কি হবে? আচ্ছা বলুন তো, আমার কাছে নেতা মন্ত্রীগুলোকে দেখেন না, মর্নিং ওয়াক করতে গেলেও 30টা পুলিশ সঙ্গে নিয়ে যায়, সামনে 15টা পিছনে 15টা, উনি হেঁটে বেড়াচ্ছে। হ্যাঁ, যারা মানুষের ভালো করে, যারা মানুষের কল্যাণ করে, তাদের সঙ্গে পুলিশ থাকবে কেন? কল্যাণ, ও নিজের কল্যাণ করেছে। ও জান, মানুষ গাড়ির থেকে কীর্তনিয়া নেমে গেলে, আমরা নদিয়ার দিকে কীর্তনে গেলে গাড়ির থেকে নামার সঙ্গে সঙ্গে মায়েরা ফুল ছড়িয়ে নিয়ে যায়। সে গাড়ির থেকে নামার আগে পুলিশকে নামায়, বলে দেখ কেউ লাঠি নিয়ে রেডি হয়ে যাচ্ছে কিনা।
মানে কি ভালোবাসা কিনেছে? ভালোবাসা ভালোবাসো শুধুই তাকে, ভালোবাসায় ভালোবাসা দিয়া বেঁধে যে রাখে। ভালোবাসতে শেখো, হৃদয় আছে যা সেই তো ভালোবাসে। প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে, হৃদয় আছে যা। হ্যাঁ, ওই যে মাকে দেখছেন না লাল শাড়ি পরা, যেইখানে আমার থাকার জায়গা, ওই মা গিয়ে আমাকে জিজ্ঞাসা করতেছে, গ্রাহক কথা কে হরিনাম করবে? আমি বললাম মা সে এখনো আসেনি, রাস্তায় যাচ্ছে, আমরা সম্প্রদায়। না তুমি গ্রাহক। তারপরে চিনেছি, ভুলিয়ে গেছে। কেন বলুন তো? হরিনামের ভিক্ষা ওঠেনি, মাথা ঘুরছে, কি করে হরিবাসর চলবে, ভুলিয়ে মেরে দিয়েছে। এ তো চাঁদা না, 10 লাখ টাকা মেয়ের বিয়েতে খরচা করে, হরিনামের জন্য কত? 10 টাকা। 6 মাস পরে মেয়ের ডিভোর্স। হ্যাঁ, মিষ্টির দোকানে সন্দেশ, সে মাছি তাড়াচ্ছে। চপের দোকানে 3 কিলোমিটার লম্বা লাইন। ও আবার দোকানদারের ফোন নাম্বার এনেছে, ফোনে বলে আমার 20টা চপ। মিষ্টির দোকানদার বলে দোকান তুলিয়ে দেবো, পেঁয়াজির দোকান করব। ভালোটা মানুষে নেয় না, মন্দটা নেওয়ার জন্যে বড় ভিড়। হৃদয় আছে যা সেই তো ভালোবাসে। প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে? হৃদয় লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে। পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে। হৃদয় লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম, নাম যদি লিখতে হয় অন্তরে লিখবেন, যেখানে সেখানে কেন লিখবেন? রঘুনাথ দাস শিক্ষা অর্জন করে ঘরে ফিরে এলো। এবার গোড়া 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 বলি উলুধ্বনি।
এবার গোরা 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 বলি রঘুনাথ গৃহে ফিরিয়া আসিল।
এবারে গোরা গোরা
নিতাই গৌর হরিব
গোরা বলে রঘুনাথ ঘরে ফিরিয়া আইল।
বলি গৌর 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 বলি, গৌর বলি গৌর বলি কাঁদিতে লাগিল।
বলে গৌর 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 বলে কাঁদিতে লাগিল।
ও গো গৌর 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 বলি কাঁদিতে লাগিল।
অগ গৌর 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 বলি কাঁদিতে লাগিল।
বলি দেখা দাও প্রাণের ঠাকুর,
আমায় দেখা প্রাণের ঠাকুর,
আমায় দেখা দাও প্রাণের ঠাকুর,
আমায় দেখা প্রাণের ঠাকুর,
তুমি আছো কত বহুদূর,
আমায় দেখা প্রাণের ঠাকুর,
রঘুনাথ নয়ন জলে পরিপূর্ণ।
দেখা প্রাণের ঠাকুর,
তুমি আছো কত বহুদূর,
দেখা দাও প্রাণের ঠাকুর,
আমি আকুল হয়ে ডাকি তোমায়,
দেখা দাও প্রাণের ঠাকুর,
আমি ব্যাকুল হয়ে ডাকি তোমায়,
দেখা দাও প্রাণের ঠাকুর,
বলি ওহে আমার প্রাণের গৌর হরিব,
প্রাণের ঠাকুর আমার গো, দেখা দাও প্রাণের ঠাকুর, দেখা দাও প্রাণের ঠাকুর। ও গৌর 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 বলি কাঁদিতে লাগিল, ও
ওগো গৌর গৌর।
গৌর বলি কাঁদিতে লাগিল।
ভক্তমণ্ডলী মায়েরা, রঘুনাথের মন সংসার থেকে উঠে গিয়েছে। বাবা জ্যাঠা চিন্তা করছে ছেলেটাকে সংসারে মন বসাতে হবে, কি করতে হবে? একটা বিয়ে দিয়ে দাও, একটা বিয়ে দেবো, বিয়ে দিলে সংসারে মনটা বসবে। রঘুনাথের জন্য মেয়ে দেখা হচ্ছে, কোনো মেয়েকেই পছন্দ হচ্ছে না, কি করে হবে? যার সঙ্গে যার ওপরওয়ালা সেটিং করিয়ে রেখে, যার সঙ্গে যার যোগাযোগ আছে, যে আপনার ঘরে হাঁড়িতে চাল দিয়ে রেখেছে সেই আসবে, আপনি অন্য কাউকে চাইলেও আনতে পারবেন না। কে? ইংরেজিতে দেখবেন যুবক যুবক ছেলে মেয়েরা কথা বলে, যতই চ্যাটিং করো, যতই ডেটিং করো, সেটিং কিন্তু ওপরওয়ালার হাতে। সে যেটা চাইবে ওইটুকু যেতে হবে, যেটা চাইবে না ওখানে গিয়ে থেমে যেতে হবে। লটারির টিকিট কাটে সবাই, সবাই পাবে না, পাবে যে কোনো একজন। কে পাবে? যে রেখে এসেছে তার চরণে, সেই তো পাবে। হ্যাঁ, বড় দুঃখ লাগলো দেখে, মহাপ্রভুর মন্দির তিরপল দিয়ে একটা পর্দা দিয়ে ডেকোরেটর কাপড় দিয়ে ঘেরা হয়ে আছে। আহা, দিল যে সব কিছু দিল, সব কিছুর জন্যে আমি তাকে দায়ী করলাম, কিন্তু আমি যখন, হ্যাঁ একটু অপেক্ষা করুন, আমি ঠিক সময় বলে দেবো, হ্যাঁ, কিন্তু আমি যখন গিয়ে দাঁড়ালাম তার কাছে, আরেকটা কথা বলে রাখি, যে সমস্ত ইউটিউব ভাইরা এসছো, যতগুলি চ্যানেল, হ্যাঁ তোমরা কীর্তনের শেষে একটু আমার সঙ্গে দেখা করবে। হ্যাঁ, ভয় নেই, আমি টাকা চাইব না, আমি কারো কাছে পয়সা নেই না, হ্যাঁ একটু কথা আছে, দেখা করবে। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে কাছে দাঁড়িয়েছে। আর ওই যখন কাছে দাঁড়ালো, রঘুনাথ দাসের জন্য মেয়ে দেখা হচ্ছে। প্রত্যেক দিন রঘুনাথ দাসের ঘরে একটি বিধবা মা আসতেন রঘুনাথ দাসের ঘর পরিষ্কারের জন্য। যে মায়ের নাম ছিল রেবতী দাস। এই রেবতীর একটি মাত্র মেয়ে ছিল, যে মেয়েটির নাম কমলা। জমিদার মশাই রেবতীকে বলছে, রেবতী তুমি কালকে সকালে একটু ঘরে থাকবে, আমরা দুই ভাই তোমার ঘরে যাব। পরের দিন প্রাতকালে দুই জমিদার সোনার পালকিতে করে রেবতীর ঘরে গিয়ে উঠেছে। মনে রাখবেন, বড় লোকের বাড়িতে গরিব যদি আত্মীয় হয়ে যায় বড় লোক খুশি হয় না, কিন্তু গরিবের বাড়িতে বড় লোক যদি আত্মীয় হয়ে আসে গরিব বড় খুশি হয়। আজকে হ্যাঁ একটু পরে, একটু পরে আমি বলে দেবো। নিয়ে গিয়ে উঠেছে আর দাঁড়িয়েছে কাছে। জমিদার মশাই রেবতীকে বলছে, মা তোমার একটি মেয়ে আছে না? আছে। একবার ডাকো একটু দেখি। মেয়ে এসেছে, প্রণাম করছে। মনে রাখবেন, ছেলেকে মোটর সাইকেল নয় জীবন দাও, মেয়েকে মোবাইল নয় সংস্কার দাও। বৌমা তো বারুইপুরে থাকে, আর দাদু আর শ্বশুর মশাই শাশুড়ি মা তো ক্যানিংয়ে পড়ে আছে। বারুইপুর থেকে বৌমা একবার করে আসে, 3 মাসে একবার। শ্বশুর মশাইয়ের পা পর্যন্ত বৌমার হাত গিয়ে পৌঁছায় না, আঁটুতে হাত দিয়ে প্রণাম করে, বলে বাবা প্রণাম। পাড়ার লোক বলে বৌমা ওই পর্যন্ত ঝুঁকতিছে কেন, পা কি এইখানে নাকি? পা তো এইখানে। বলে আর বৌমা ঝুঁকতে পারবে নি, জিন্সের প্যান্ট পরে আছে, এরপরে নিচু হওয়া সম্ভব না। যে দেশেতে এলো গোরা, বদলে গেল দেশের সব নিয়ম ধারা। এবার দেখি শাড়ি ছেড়ে বাংলার মা বোনেরা সব ছেঁড়া ফাটা প্যান্ট পরা। বলো হায় রে হিন্দুর হবে কি?
হায় রে হিন্দুর হবে কি?
মুসলমান বাড়ির মা বোনেদের পুরো দেহটা ঢাকা, চোখটা খোলা। হিন্দু বাড়ির মা বোনেদের দেহটা খোলা, চোখটা ঢাকা। যার এক কান কাটা সে ঢাকা দিয়ে চলে, যার দু কান কাটা সে ডিজাইন বলে চালিয়ে দেয়, বলে আমার স্টাইল। কেন ওর তো জায়গা নেই, ওর আর কোনো জায়গা নেই, কি করবে? ওটাই বলে চলতে হবে ওকে। মেয়েটা এসে দুই জমিদার মশাইকে প্রণাম করছে, জমিদার মশাই উঠিয়ে ধরেছে। মা নিজের গলার সোনার হারটা খুলে মেয়েটার গলায় পরিয়ে দিয়েছে। একটা কথা বলবো? কি কথা? তুমি যাবে মা আমাদের ঘরে, আমাদের রঘুনাথের পুত্রবধূ হয়ে? মেয়েটার চোখে জল এসেছে। কেন? ভালো স্ত্রী পেতে গেলে স্বামীর যেমন ভাগ্য দরকার হয়, ভালো স্বামী পেতে গেলেও মায়ের অনেক ভাগ্যের দরকার হয়। কি? যার স্বামী সৎ, চরিত্রহীন নয়, নেশাখোর নয়, অসৎসঙ্গ করে না, সে কত রোজগার করে এটা বড় কথা নয়, মানুষ হিসাবে সে কেমন এইটা বড় কথা। সব থেকে বর্তমান বাজারে মায়েদের দুঃখ কি দুঃখ বলতো? সকল মেয়েরা খুঁজে বেড়াচ্ছে যে ছেলেটার সঙ্গে আমার সম্পর্ক হবে সে যেন সৎ হয়, কিন্তু সৎ মানুষ খুঁজে পাওয়া বড় কষ্ট, বড় কষ্ট। হ্যাঁ, সততাকে তৈরি করতে হয়। সততা পরিবার থেকে আসে, সংস্কার থেকে আসে। ওই অনেকটা সুগারের মতো। বাপের যদি 3 ছেলে থাকে, বাপের যদি সুগার থাকে, ও 3টের মধ্যে একটা থাকবে।
ওটা জেনেটিক। দাদুর টাক ছিল, বাবার আছে, বাবার তিন ছেলে, একজনের আছে। ও ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খাচ্ছে, চুল হবে। ডাক্তার বলে তোমার বাবার টাক ছিল? বলে হ্যাঁ। দাদুর ছিল? বলে হ্যাঁ। বলে ওষুধ খেয়ে কাজ হবে নি, তোমারও টাক। ও রক্তে আছে, চুল উঠে যাবে। সততাটা ওই রকম রক্ত দিয়ে আসে। বাবা সৎ, দাদু সৎ, ছেলে যদি অসৎ সঙ্গে মিশেও যায় ফিরে চলে আসবে, অ্যাসিডের মতো কেটে বেরিয়ে যাবে। বাপটাও অসৎ, দাদুটাও অসৎ, 14 গোষ্ঠী অসৎ। ওকে আপনি পাহাড়ের গুহায় ঢুকিয়ে রাখলে ও সেইখানে কমিশন খাবে। কেন? ও রক্তে মিশে আছে, ও অসৎ হবে। এটা জেনেটিক, আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন না। ভালো মানুষ চেনা যায় হাতে আর পায়ে, মন্দ মানুষ চেনা যায় ভাষা ব্যবহারের গায়ে। যে মানুষটা খারাপ হয় না, তার ভাষাটাই খারাপ। যে দোকানদার দোকানের, এখানে কেউ দোকানদার থাকলে মনে করবেন নি কিছু, যে দোকানদার দোকানের উপরে লিখে রেখেছে সততাই আমাদের একমাত্র মূলধন, honesty is the best policy, খবরদার ওই দোকানে ঢুকবেন না, ও সব থেকে বড় চিটিংবাজ। যে সৎ হয় তাকে লিখে রাখতে হয়, আমি সৎ, লেখার দরকার নেই, মানুষ দেখেই বোঝে সৎ। হ্যাঁ, কেন? সব সময়ের জন্য জানবেন, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। হ্যাঁ, রঘুনাথ দাসের বিয়ের দিনক্ষণ স্থির হয়েছে, বিয়ে হবে, আনন্দ আনন্দ মহানন্দ, সকলে ছুটে এসছে। আর ওই যে সবাই মিলে তাকিয়ে দেখে, কি দেখছে? আজও কি আনন্দের শোভা কহনে না যায়, রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী ধায়।
আজ কি আনন্দে শোভা কহনে না যায়, রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী ধায়।
উলুধ্বনি বাহু তোলে। আজ কি আনন্দের শোভা কহনে না যায়, রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী ধায়।
আজও কি আনন্দে শোভা কহনে না যায়, রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী ধায়।
তালি দিয়ে বলো হরি হরি বল।
আজও কি আনন্দে শোভা কহনে না যায়, রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী ধায়।
ঢাক বাজে ঢোলক বাজে, ঢাক বাজে, ঢাক বাজে ঢোলক বাজে, শঙ্খ করতাল, সুমধুর সানাই বাজে শুনিতে রসাল।
নাগ বাজে
উলুধ্বনি
শঙ্খ করতা সুমধুর সানাই বাজে শুনিতে রসা।
আজ কি আনন্দের শোভা কহনে না যায়, রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী ধায়। হরি বল।
আজ কি আনন্দে শোভা কখনে না যায়, রঘুনাথের বিয়েতে আজ গ্রামে বাসি যায়।
এবার সপ্তগ্রামের বাসিয়াদি যত নর নারী গো নর নারী, উলুধ্বনি করে সবে রঘুনাথে হেরি।
সপ্তগ্রামে বাসী আদি
উলুধ্বনি।
যত নর নারী গো, সবাই উলুধ্বনি করে রঘুনাথের গো।
আজ কি আনন্দের শোভা কহনে না যায়, রঘুনাথের বিয়েতে গ্রামবাসী ধায়। হরি বল।
আজ কি শোভা কখনে না যায়, রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী যায়। আজ কি আনন্দে শোভা কখনে না যায়, রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী যায়। আজ কি আনন্দে শোভা কখনে না যায়, রঘুনাথের বিয়েতে আজ সকলেতে যায়, রঘুনাথের বিয়েতে আজ সকলেতে যায়, রঘুনাথের বিয়েতে আজ গ্রামবাসী ধায়।
বলো ভাই রঘুনাথ দাস গোস্বামী মহারাজ কি, বিবাহ মহোৎসব কি, নিতাই গৌর প্রেমানন্দে,
জয় জয় হরি
নিতাই গৌর।
হরি হরি।
আনন্দ আনন্দ মহানন্দ, আনন্দ করে সকলে ঘরে ফিরে গিয়েছে। এতক্ষণ পর্যন্ত একটা জিনিস আমার চোখে পড়েনি, এখন পড়ল। পিছন দিকে যে এই যে প্ল্যাকার্ডটা দেওয়া আছে পিছন দিকে।